ম্যাকাওরূপী বায়স তাড়াতাড়ি গিয়ে অন্ধকার পরীর জাদুদণ্ড তুলে নেয়। তারপর বিড়ালের গায়ে ঠেকাতেই সে আবারও অন্ধকার পরীতে রূপান্তরিত হয়। আর সেই মুহূর্তে বায়সও নিজের রূপে ফিরে আসে। <laughs> তুমি কমলকলিকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না রানীপরী। আমি তোমাকে আর ওই কমলকলিকে ঠিক খুঁজে বার করব। অন্ধকার পরী যখন রানীপরীকে ধাওয়া করতে থাকে, ততক্ষণে রানীপরী পৃথিবী লোকের এক গভীর জঙ্গলে এসে পৌঁছায়। কমলকলিকে অন্ধকার পরীর হাত থেকে বাঁচাতে আমাকে এখন কিছুদিনের জন্য পৃথিবীলোকেই লুকিয়ে থাকতে হবে। আমি বুঝতে পারছি সোনা, তোমার খুব খিদে পেয়েছে, কিন্তু এই পৃথিবী রাজ্যে আমি যখন খুশি জাদুর প্রয়োগ করতে পারি না, তাই আমাকে অন্য কোনো উপায় দেখতে হবে। এরপর রানীপরী এক বুড়ির ছদ্মবেশ ধারণ করে। তারপর কমলকলিকে নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে পাশের গ্রামের দিকে যায়। আর এর কিছুক্ষণ পরেই সেই জঙ্গলে অন্ধকার পরী এসে পৌঁছায়। কোথায় গেল রানীপরী কমলকলিকে নিয়ে? তাকে তো আমি এই জঙ্গলে নামতে দেখেছি। আমাকে জঙ্গলটা ভালো করে খুঁজে দেখতে হবে। তারপর সে জঙ্গলের আশপাশটা খুঁজে দেখতে থাকে। ঠিক তখনই সেখানে বাকি পরীরা এসে পৌঁছায়।
স্তব্ধ হও অন্ধকার পরী, তুমি এখান থেকে আর কোথাও যেতে পারবে না।
হ্যাঁ, আমরা তোমাকে এখানেই বন্দি করে নেব।
তোমরা আমার কোনো কিছুই করতে পারবে না। এই বলেই সে জাদুদণ্ড দিয়ে পরীদের দিকে আক্রমণ করে এবং সেই যুদ্ধ বেশ খানিকক্ষণ চলে। কিন্তু সেই মুহূর্তে সকল পরীদের সঙ্গে অন্ধকার পরী একা পেরে ওঠে না। অবশেষে আহ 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 আহ
<laughs> এবার তুমি পরাজিত হয়ে গেছো অন্ধকার পরী।
আর সাথে সাথেই সকল পরীরা মিলে তাদের জাদুদণ্ডের সাহায্যে অন্ধকার পরীকে একটি কালো বিড়াল বানিয়ে দেয়। তারপর একটি খাঁচায় ভরে নিয়ে পরিরাজ্যের উদ্দেশ্যে ফিরে যায়। আর পরিরাজ্যের দুয়ারের সামনে পৌঁছতেই
একই একই দেখছি আমি, স্বর্ণপরীর হাতে অন্ধকার পরীর জাদুদণ্ড আর খাঁচায় একটি বিড়াল। তাহলে কি পরীরা অন্ধকার পরীকে বিড়াল বানিয়ে বন্দি করে ফেলেছে?
এরপর পরীরা বিড়াল নিয়ে পরিরাজ্যের দুয়ার দিয়ে প্রবেশ করে পরিভবনে গিয়ে পৌঁছায়।
অন্ধকার পরীকে নিয়ে আমাদের আর কোনো চিন্তা নেই, সে এখানেই চিরকালের জন্য বন্দী থাকবে। এবার আমাদের রানী পরীকে খুঁজে ফিরিয়ে নিয়ে আসা উচিত।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ স্বর্ণপরী, আর দেরি করা উচিত নয়, চলো এক্ষুনি।
এই কথা বলে পরীরা সেখান থেকে উড়ে চলে যায়। আর তাদের উড়ে চলে যেতে দেখে পরিরাজ্যের বাইরে গাছে বসে থাকা বায়স,
সকল পরীরা দেখছি পরীরাজ্যের বাইরে চলে যাচ্ছে।
তার মানে এখন অন্ধকার পরী বিড়াল রূপে পরিরাজ্যে বন্দী। আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
এই কথা বলার সাথে সাথেই বায়স একটি ম্যাকাও পাখির রূপ ধারণ করে। তারপর পরিরাজ্যের দুয়ারের সামনে গিয়ে,
আহ আহ কেউ আমাকে বাঁচাও, রক্ষা করো, আহ আমার যে খুব কষ্ট হচ্ছে।
এ কি ম্যাকাও, তোমার কি হয়েছে? তুমি এমন পরিরাজ্যের দুয়ারের সামনে পড়ে রয়েছো কেন?
আমি পরিরাজ্যের জঙ্গলেই থাকি। হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছি। ভাবলাম পরীরা নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
তুমি একদম ঠিক জায়গায় এসেছো বন্ধু। লালপরি, স্বর্ণপরি, তোমরা রানীপরীর অনুসন্ধানে বেরিয়ে পড়ো, আমি ম্যাকাওয়ের পরিচর্যা করছি।
এই কথা শুনে বাকি পরীরা সেখান থেকে উড়ে যায় আর নীলপরি ম্যাকাওকে নিয়ে পরিভবনের দিকে চলে যায়। আর পরিভবনে পৌঁছে,
তুমি এখানে একটু বসো ম্যাকাও বন্ধু, আমি তোমার জন্য ঔষধি ও পথ্য নিয়ে আসছি।
ঠিক আছে নীলপরি, আমি এখানেই বসে একটু বিশ্রাম করি।
তারপর নীলপরি সেখান থেকে চলে যেতেই ম্যাকাও রূপী বায়স তাড়াতাড়ি গিয়ে অন্ধকার পরীর জাদুদণ্ড তুলে নেয়। তারপর বিড়ালের গায়ে ঠেকাতেই সে আবারও অন্ধকার পরীতে রূপান্তরিত হয়। আর সেই মুহূর্তে বায়সও নিজের রূপে ফিরে আসে। কাক, আমাকে আমার জাদুদণ্ডটা দাও তাড়াতাড়ি।
আমাকে একটা ধন্যবাদ অন্তত দিন অন্ধকার পরী।
চুপ করো মূর্খ কাক, তুমি এমন কিছুই করনি আমার জন্য যাতে তোমাকে ধন্যবাদ দিতে হবে। আমি সুযোগ বুঝে নিজেই নিজের ব্যবস্থা করে নিতে পারতাম। এবার চলো এখান থেকে। তারপর তারা এগিয়ে গিয়ে দেখে নীলপরি একটি বাটিতে ঔষধি তৈরি করছে।
এ কি অন্ধকার পরী, তুমি মুক্ত হলে কি করে? আর বায়স, তুমি পরিরাজ্যে প্রবেশ করলে কি করে? ও, বুঝতে পেরেছি, তার মানে বায়স, তুমি ম্যাকাও পাখির রূপ ধারণ করে আমাদের ঠকালে, আর অন্ধকার পরী তুমি গুরুমায়ের তাজ মাথায় ধারণ করেছো কেন?
কারণ গুরুমায়ের পর এই তাজ আমারই প্রাপ্য।
তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
এই নীলপরি, তুই বড্ড কথা বলছিস। এই কথা বলেই অন্ধকার পরী তার জাদুদণ্ড দিয়ে নীলপরীকে আঘাত করতেই নীলপরি ছিটকে গিয়ে বাগানে পড়ে। তারপর সেখানে অন্ধকার পরী ও বায়স এসে পৌঁছায়। তুমি দেখলে কাক, এই তাজ মাথায় পড়ার পর আমার শক্তি কত বেড়ে গেছে।
হ্যাঁ, তাই তো দেখছি। এবার আপনাকে আর কেউ পরাজিত করতে পারবে না। আপনিই হবেন এই পরিরাজ্যের রানী।
এই স্বপ্ন দেখা বন্ধ করো অন্ধকার পরী, তুমি অন্যায়ের মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
তোমরা আমার আর কিছুই করতে পারবে না। এবার শুধু ওই কমল কলিকে আমায় খুঁজে বার করতে হবে। তারপর তাকে আমার মনের মতো করে অন্ধকার শক্তির বিদ্যাধরী করে তুলব। আর সে যখন পাঁচ বছর বয়সে পূর্ণ শক্তি লাভ করবে, সেই শক্তি কাজে লাগাবো আমি।
তোমার সেই আশা কখনোই পূরণ হবে না। আমি এক্ষুনি সমস্ত কথা রানী পরীকে জানিয়ে দেব।
ঠিক সেই মুহূর্তেই অন্ধকার পরী তার জাদুদণ্ড দিয়ে নীলপরীকে নিজের বশে করে নেয়। তারপর,
প্রণাম অন্ধকার পরী, বলুন আমাকে কি করতে হবে?
কাক, ওর হাতের জাদুদণ্ডটা নিয়ে নাও। এই কথা শুনে বায়স তাড়াতাড়ি গিয়ে নীলপরীর হাত থেকে জাদুদণ্ডটা নিয়ে নেয়। নীলপরি, তুমি আমার সঙ্গে পরিরাজ্যের দুয়ারে এসো। তারপর তারা সবাই পরিরাজ্যের দুয়ারে পৌঁছায়। যাও আমার দাসী নীলপরি, পৃথিবী রাজ্যে যাও, সেখানে গিয়ে কমলকলিকে খুঁজবে। আর দাঁড়াও। সে জাদুদণ্ডের সাহায্যে নীলপরীর হাতে একটি, এটি সব সময় তোমার হাতে রাখবে, আর কমলকলির খোঁজ বা কোনো রকম কিছু বুঝলেই এর মাধ্যমে আমাকে সংকেত পাঠাবে।
যথা আজ্ঞা অন্ধকার পরী, তাহলে এখন আমি আসি।
অন্ধকার পরী, আমি বরং নীল পরীর পিছু পিছু যাই, দেখি ও সব কাজ ঠিকঠাক করছে কিনা।
একদম চুপ মূর্খ কাক, তোমাকে যেটুকু করতে বলবো শুধু সেইটুকুই করবে, বুঝেছ?
আমাকে বায়স বললে আমি একটু বেশি খুশি হই।
এদিকে ততক্ষণে নীলপরি পৃথিবী রাজ্যে এসে পৌঁছায়।
আমার প্রভু অন্ধকার পরীর আদেশ মতো আমাকে কমলকলিকে খুঁজে বার করতেই হবে। তার জন্য আমাকে এই পরীর রূপ ছেড়ে পৃথিবীর সাধারণ মানুষের রূপ নিতে হবে।
এই কথা বলে নীলপরি এক ফেরিওয়ালার বেশ ধারণ করে। তারপর সে পুতুল বিক্রেতার রূপ নিয়ে পৃথিবী রাজ্যে কমলকলিকে খুঁজতে থাকে।